আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মাত্র নয় কলাম দিয়ে পঁচিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গার ভিতরে একতলা বাড়ির design আমরা দেখব এবং সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা এই বিষয়টিও জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে জায়গার প্রয়োজন হবে, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পঁচিশ ফিট, অর্থাৎ লম্বা দিক দিয়ে এবং প্রস্থের দিক দিয়ে আমাদের পঁচিশ ফিট পঁচিশ ফিট, অর্থাৎ আমরা যদি এটাকে এরিয়া নিয়ে আসি তাহলে আমাদের ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট এই জায়গার ভিতরে এই বাড়িটি করা সম্ভব। এই বাড়িটিতে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন room এবং একটি কমন টয়লেট। তো আমরা দেখব এই মাপগুলো এবং সামনের দিকে একটি বড় করে ডাইনিং কাম ড্রয়িং room রয়েছে। তো আমরা দেখব এবং খরচও জানবো। তো আমাদের এখানে রয়েছে পাশাপাশি দুইটি বেডরুম। আমরা বেডরুম এটাকে ওয়ান বলতে পারি এবং এদিকে যে বেডরুম, এই বেডরুম আমরা টু, অর্থাৎ দুইটা বেডরুম রয়েছে। যাদের অল্প টাকার ভিতরে বাড়ি নির্মাণ করার চিন্তাভাবনা আছে তারা কিন্তু এইভাবে করতে পারেন। এবং এখানে রয়েছে কিচেন room, কিচেন room এবং এখানে কমন টয়লেট। তো আমরা কিন্তু পেয়ে গেলাম। আর এই যে মধ্যখানে এই জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং। আমরা এখন দেখব আমাদের মাপগুলো কতটুকু। আমরা এখান থেকে এই মাপটা আমাদের বারো ফিট এবং এখান থেকে এই অংশটা এগারো ফিট নয় ইঞ্চি। এই বেডরুম, আমাদের এই বেডরুমের size হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ একশো চল্লিশ বর্গ ফিট জায়গার ভিতরে এই রুমটি রয়েছে এবং এখানে প্রায় বারো ফিটের কাছাকাছি, অর্থাৎ এদিকে বারো ফিট এদিকে এগারো ফিট নয় ইঞ্চি। আমরা এখন দেখব কিচেন room. এই কিচেন রুমের size সাত ফিট চার ইঞ্চি বাই এদিক দিয়ে আমাদের সাত ফিট আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের দরকার আছে টয়লেট। টয়লেট আমরা চার ফিট বাই সাত ফিট পেয়ে গেলাম। এখন আমাদের এই যে অংশটা, অর্থাৎ এখানে প্রবেশ করার পরে যে অংশটা থাকবে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই অংশটার জায়গা হচ্ছে এগারো ফিট নয় ইঞ্চি বাই আমরা এদিক থেকে পাবো ষোলো ফিট নয় ইঞ্চি। তাহলে আমরা বড় সড়ো একটা ডাইনিং প্লাস লিভিং হিসেবে ব্যবহার করতে পারি এই রুমটি থেকে, এই রুমে। আর আমরা এখানে পোর্স, এটা হচ্ছে আপনার জায়গার উপরে, যদি জায়গা বেশি থাকে তাহলে তিন ফিট চার ফিট পাঁচ ফিট যেভাবে আপনারা চান দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আমরা দেখব আমরা যে নয় কলাম দেব এই কলামগুলো কোথায় বসাবো। আমাদের টোটাল কলাম এখানে হবে নয়টি।
নয়টি কলাম আমরা কোথায় দেব? আমরা নয়টি কলাম দেব এইখানে একটি, এখানে দুইটি, তিন, আমরা এইভাবে কিন্তু সাজাতে পারি। তাহলে আমরা গেল আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে সাত, এখানে আট এবং এখানে একটা নয়। আমরা নয়টি কলাম দেব। আর এই কলামের size আমরা দিতে পারি দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি। আমরা একতলা building করব, সেই ক্ষেত্রে আমরা এখানে যে মেইন রড ব্যবহার করব তা হচ্ছে চারটি রড বারো মিলি রড ব্যবহার করব। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের দেখার বিষয় যে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা এটা জানবো। আর আমাদের এখানে এরিয়া হচ্ছে ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। আমরা এই দিক দিয়ে পাইছি পঁচিশ পঁচিশ ফিট, এই দিক দিয়ে পাইছি পঁচিশ স্কোয়ার ফিট। আর সামনের দিকে একটি পোর্স রয়েছে। আপনারা যদি চান যেখানে আপনারা একটা রাউন্ড করে পিলার দিবেন, সেটা সাত ফিট হাইটে দিবেন, এটা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি দিতে পারেন, সমস্যা নেই। আর এই অংশটা আপনাদের ইচ্ছা, আপনারা চার ফিট বা পাঁচ ফিট এবং এই এই অংশটা পাঁচ ফিটও দিতে পারেন বা কম বেশি দিতে পারেন, আপনাদের জায়গা অনুযায়ী এই জিনিসটা আপনাকে দিতে হবে। এখন আমরা এটা foundation কত দেব? এর foundation foundation আমাদের একতলা foundation, অর্থাৎ ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল building. এই building টি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা সেটা জানবো। এটা আমরা জানবো যে এটা base dhalai থেকে শুরু করে ছাদ dhalai পর্যন্ত কত টাকা খরচ হবে এবং ফিনিশিং করতে সর্বমোট কত টাকা খরচ হবে। তো আমাদের আমরা footing থেকে শুরু করে footing casting থেকে শুরু করে আপ টু আমরা স্ল্যাব casting পর্যন্ত আমাদের খরচ কত হবে আমরা এটাও লিখব। Casting cost, C O S T cost. আমাদের এই building টি ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই building টি আমরা base dhalai থেকে শুরু করে ছাদ dhalai পর্যন্ত আমাদের মোট খরচ হবে পাঁচ লক্ষ টাকা। আবার যদি আমরা এই building টি কমপ্লিট করি একতলা foundation দিয়ে, এটা যদি আমরা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে? এই building টি আমরা যদি কমপ্লিট করি তাহলে আমাদের বারো লক্ষ টাকা খরচ হবে। তো আমরা আবার একটু ডিজাইনটাও দেখি। আমাদের এখানে দুইটি বেডরুম, একটি কিচেন room, একটি কমন টয়লেট এবং সামনের দিকে একটি বিশাল বড় ড্রয়িং কাম ডাইনিং স্পেস রয়েছে। সামনের দিকে পোর্চ হবে। এখন এরকম building করার জন্য আপনাদের মাত্র নয়টি কলাম প্রয়োজন হবে এবং জায়গা প্রয়োজন হবে পঁচিশ ফিট বাই পঁচিশ ফিট, অর্থাৎ আমরা এটাকে স্কোয়ার ফিট নিয়ে আসলে ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই বাড়িটি করা সম্ভব। তবে আপনারা চাইলে এই বাড়িটি দুইতলা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আরও কিছু জায়গা জুড়ে অথবা আপনার সামনের দিকে একটি সিঁড়ি দিতে হবে। আর যেহেতু আমরা একতলা করেছি সেহেতু আপনারা যদি কখনো চান যে আমরা স্টিল সিঁড়ি দেবো, তাহলে কিন্তু পার্শ্ববর্তী বা সাইডে আপনারা সিঁড়িটা দিতে পারেন। সেটা দুই রাউন্ডের সিঁড়ি হোক অথবা রাউন্ড গোল আকারের সিঁড়ি হোক আপনারা দিতে পারেন। তো আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।